ইখলাসের সঙ্গে আমরা আমল করব। তো এই ছোট ছোট মজলিসগুলোর মধ্যে আমরা যদি ইখলাসের সঙ্গেও বসি, আমাদের ইনশাআল্লাহ হতে পারে এই ছোট ছোট মজলিসগুলো নাজাতের জরিয়া বা আল্লাহ তাআলা এই মজলিসের দিকে তাকিয়া যে কোরআনের মহব্বতে আমরা কিছু সময় বসলাম, আলোচনা শুনলাম বা করলাম, এর বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আচ্ছা, আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে আপনাকে আমাকে এই জমানার সবচাইতে বড় পীর সাহেবকেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নেয়, হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মতো সুযোগ কি কারো আছে? জোরে বলেন, আছে? বুঝলাম সে বালেগ হওয়ার থেকে নিয়ে একদম মৃত্যু পর্যন্ত ইবাদত বন্দী করেছে, আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করে নাই, কিন্তু আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত যে আমরা ভোগ করতেছি, এই নিয়ামতের শুকরিয়া যেভাবে আদায় করা দরকার, সেই নিয়ামতের শুকরিয়া কি আপনার আমার মাধ্যমে আদায় হইতেছে? জোরে বলেন। এই যে একবার সুবহানাল্লাহ বললাম, এই সুবহানাল্লাহ বলার শক্তি দান করেছে কে? একটু জোরে বলেন না, কে দিয়েছে? এই যে শক্তিটা আল্লাহ তাআলা দান করেছে, এই শক্তিটা কার নিয়ামত? তো এই দ্বিতীয়বার যে আল্লাহ নিয়ামত দান করেছে, এই জন্য নিয়ামত পাইয়ে আরেকটা শুকরিয়া আদায় করতে হবে না? তা আবার সুবহানাল্লাহ আদায় করেন। তো তৃতীয়বার যে সুবহানাল্লাহ বললেন, তৃতীয়বার সুবহানাল্লাহ বলার শক্তি দিছে কে? জোরে বলেন কে? তা আল্লাহ তাআলা যে এই সুবহানাল্লাহ বলার শক্তি দান করছে, এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, আবার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কিনা? এভাবে এক একটা শুধু ইবাদতের ক্ষেত্রেও আল্লাহ তাআলা যদি আমাদেরকে যে ইবাদতের শক্তি দান করতেছে, ওই ইবাদতের আমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকি, তাহলেও কিয়ামত পর্যন্ত, আমাদের মৃত্যু অবধি পর্যন্ত আমরা শুকরিয়া আদায় করতে এলেম শিক্ষা অর্জন করব। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নিয়তটা যদি আমাদের থাকে, তা আসার ক্ষেত্রে আমরা যতটা কদম ব্যবহার করেছি, প্রত্যেকটা কদমের বিনিময় আমাদের আমলনামার মধ্যে 1000 রাকাত নফল নামাজের সওয়াব যোগ হতে থাকবে। সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটা কদমের বিনিময় মাদিনাতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটা সিটি, একটা শহর আমাদের জন্য বরাদ্দ করতে থাকবে। সুবহানাল্লাহ। এভাবে এই নিয়ত করে যদি কোনো ব্যক্তি মসজিদে এসে যে আমি এলেম শিক্ষা অর্জন করব, হাদিসের মধ্যে আছে মান তালাবাল ইলমা ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি এলেম তলব করবে, এলেম অর্জন করবে, করার জন্য ঘর থেকে বাহির হবে, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে যেন আল্লাহ তাআলার রাস্তায় রয়েছে। সুবহানাল্লাহ। তা আমরা এখন আল্লাহর রাস্তায় আছি, আমরা খুশি না বেজার? একটু জোরে বলি, খুশির কাজটা একটু জোরে বলি, খুশি না বেজার? মাশাআল্লাহ, কত খুশি হাদিসের মধ্যে রয়েছে, এই আল্লাহর রাস্তায় যদি কেউ মৃত্যুবরণ করে, মান জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা। বলে যে যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য ঘর থেকে বাহির হলো, ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে নবীদের দরওয়াজার মধ্যে আর ওই ব্যক্তির দরওয়াজার মধ্যে শুধু একটা দরওয়াজা, একটা মর্তবা পার্থক্য থাকে যে নবীরা হলো নবী আর উম্মতরা কোনোদিনও নবী হতে পারবে। এক কথায় নবীদের কাছাকাছি জান্নাতের মধ্যে থাকার সুব্যবস্থা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য যেখানেই কোরআন হাদিসের মজলিস হয় সেখানে আমরা কিছু সময়ের জন্য বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এক নম্বর ইসলামের তিনটি দরওয়াজার মধ্যে এক নম্বর দরওয়াজা হলো ইলম অর্জন করা, শিক্ষা অর্জন করা, বিশেষ করে কোরআন হাদিসের ইলম অর্জন করা। দুই নম্বর দরওয়াজা হলো এই ইলম অনুযায়ী আমল করা। কারণ এলেম আছে, যদি আমল না থাকে তাহলে ওই এলেমের পাঁচ পয়সাও কি নাই, মূল্য নাই। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, শয়তানেরও তো অনেক এলেম ছিল, অনেক এলেম ছিল, থাকা সত্ত্বেও তার মধ্যে আনুগত্য ছিল না, মানামানি ছিল না, এজন্য তার এলেমের পাঁচ পয়সাও কি নাই, মূল্য নাই। হ্যাঁ, এজন্য যার মধ্যে এলেম আছে, এলেম অনুযায়ী যদি আমল করে, হাদিসের মধ্যে রয়েছে যেই এলেমগুলো সে জানে না, যেই বিদ্যাগুলো সে জানে না, ওই অজানা বিদ্যাগুলো আল্লাহ তাআলা তাকে জানার ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। মান আমিলা বিমা আলিমা ওয়ারাসাহুল্লাহু ইলমা মা লাম ইয়ালাম। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যেই এলেমটুকু জানে, যেই বিদ্যাটুকু ইসলামের তার মধ্যে আছে, ওই বিদ্যা অনুযায়ী সে আমল করে, তাহলে আল্লাহ তাআলা এই যতটুকু জানে অতটুকু আমল করার বদৌলতে আল্লাহ তাআলা তাকে যেই এলেম তার দৃষ্টির বাহিরে রয়েছে, সে জানে না, তার জ্ঞানের বাহিরে রয়েছে, আল্লাহ তাআলা ওই এলেমগুলো তাকে অটোমেটিক তার শিক্ষা ছাড়াই তার মধ্যে ফিট করে দিবে। সুবহানাল্লাহ। এক কথায় আমরা যতটুকু জানি ততটুকু অনুযায়ী যদি আমল করি, আল্লাহ তাআলা আমাদের এই এলেমের সাথে আরো আমলের বরকত দান করবে, আরো এলেমের বরকত দান করবে। এজন্য এলেম অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। হ্যাঁ, যদি এলেম অনুযায়ী আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত তাবিঈ ছিল, তাকে প্রশ্ন করা হলো মাল আলিম, আলেম কাকে বলা হয়, আলেম কাকে বলা হয়? তখন তিনি আলেমের সংজ্ঞা বললেন, ক্বাল আল্লাযীনা ইয়ালামুনা বিমা ইয়ালামুন, সে যেই জিনিসটুকু জানে, যেই এলেম তার মধ্যে আছে, ওই অনুযায়ী সে ব্যক্তি কি করে, আমল করে। যদি ওই অনুযায়ী আমল করে তাহলেই সে প্রকৃত আলেম, যদি সে অনুযায়ী আমল না করে সে প্রকৃত আলেম হতে পারে।
প্রকৃত আলেম হলে এলেম অনুযায়ী যদি সে ব্যক্তি আমল করে, ওই ব্যক্তির দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। হাদিসের মধ্যে রয়েছে ইন্নামা, আল্লাহ তাআলা বলেন, কোরআনের মধ্যে রয়েছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন জমিনের মধ্যে যত মাখলুকাত আছে এই সব মাখলুকাতের মধ্যে সবচাইতে আমাকে বেশি ভয় করে ওলামা একরাম। কারা? জোরে বলেন। ওলামা একরামের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। জমিনের মধ্যে সমস্ত মানুষের মধ্যে আমাকে সবচাইতে বেশি ভয় করে ওলামা একরাম। এজন্য যেই আলেম এলেম অনুযায়ী আমল করবে ওই আলেমের মর্যাদা অনেক বেশি, আর এলেম অনুযায়ী আমল করবে না তার মর্যাদা বেশি নয়। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজে বুঝার জন্য আরেকটি হাদিস বলেছেন, খায়রুল খিয়ারি খিয়ারুল উলামা ওয়া শাররুশ শিরারি শিরারুল উলামা। জমিনের মধ্যে সর্বোৎকৃষ্ট ব্যক্তি হলো আলেম, আবার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলো আলেম। সবার চাইতে উন্নত মর্যাদাবান ব্যক্তি কি বলেন? আলেম। আবার সবার চাইতে নিকৃষ্ট ব্যক্তিও আলেম। এর মানে কি? বলে যে এলেম অনুযায়ী যে ব্যক্তি আমল করবে সে ব্যক্তির মর্যাদা সবার চাইতে বেশি, আর যে ব্যক্তি এলেম অনুযায়ী আমল করবে না তার মর্যাদা বেশি হতে পারে না। এজন্য এলেমের তিনটা দরওয়াজা, ইসলামের তিনটা দরওয়াজা, দ্বীনের তিনটা দরওয়াজা, তিনটা স্তর। এর মধ্যে এক নম্বর স্তর হলো আমাদেরকে এলেম অর্জন করতে হবে। এলেম অর্জন করতে হলে ওলামা একরামের মজলিসগুলোর মধ্যে আমাদেরকে বেশি থেকে বেশি আসতে হবে, বসতে হবে, মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করতে হবে। দুই নম্বর, ওলামা একরামের জবান থেকে যে কথাগুলো বের হয় সেই কথা অনুযায়ী আমাদের আমলের চেষ্টা করতে হবে। তিন নম্বর, এলেম অর্জন করার সময় এবং আমলের সময় আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ রাখতে হবে, ইখলাস ঠিক রাখতে হবে। আমরা এই এলেম অর্জন করতেছি, আমল করতেছি একমাত্র কাকে সন্তুষ্টের জন্য? যারা বলেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। যদি আমরা এই এলেম অর্জন করতে পারি, তদনুযায়ী আমল করতে পারি, অল্প আমলের মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদের নাজাতের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমাদের নুরানি মাদ্রাসাগুলোর মধ্যে এই হাদিসটা সমস্ত ছোট ছোট বাচ্চারাও এই হাদিসগুলো পারে, এই হাদিসটা পারে আলহামদুলিল্লাহ। ছোট একটা বাচ্চাকে 5 বছরের 6 বছরের ছোট বাচ্চাকেও যদি জিজ্ঞেস করেন তাহলে হাদিসটা বলে দিবে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি তোমার দ্বীনকে, তুমি তোমার ইখলাসকে পরিশুদ্ধ করো, তুমি তোমার নিয়তকে পরিশুদ্ধ করো। নিয়ত যদি তোমার ভালো থাকে, শুদ্ধ থাকে, ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এজন্য মোহতারাম হাজিরিন, এক নম্বরে আমাদের এলেম শিখতে হবে। দ্বীনের প্রথম স্তর হলো এলেম শিখা। দুই নম্বরে আমাদেরকে এলেম অনুযায়ী আমল করতে হবে। এলেম শিখা এবং এলেম অনুযায়ী আমল করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের ভিতরে যাতে করে ইখলাস থাকে, একমাত্র আল্লাহর সন্তুষ্টি যাতে করে আমাদের মধ্যে থাকে। এই ইখলাস যদি থাকে, অল্প আমলই আমাদের নাজাতের জন্য ব্যবস্থা হবে। ইখলাস নাই, হাজার আমলের মাধ্যমে আমাদের নাজাতের ব্যবস্থা হবে না। ইখলাসের মাধ্যমে নিয়তকে পরিশুদ্ধ রেখে যদি আমরা সরিষার দানা পরিমাণও দান সদকা করি, সরিষা পরিমাণও আমল করি, হতে পারে এই আমলের বদৌলতে আল্লাহ তাআলা আমাদের নাজাতের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সরিষা পরিমাণও যদি কেউ একটা খেজুরের দানাও যদি দান সদকা করে, তার মধ্যে যদি ইখলাস থাকে, উহুদ পাহাড় পরিমাণ, উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার মিজানের নেকির পাল্লার মধ্যে জমা করে দিবে। সুবহানাল্লাহ। আর ইখলাস নাই, তার মধ্যে নিয়তের পরিশুদ্ধতা নাই, হাজার পাহাড় পরিমাণ, উহুদ পাহাড় কেন, আরো শত শত পাহাড় পরিমাণ আমল যদি করে, আল্লাহ তাআলার কাছে ওই আমল কি হবে না, গ্রহণযোগ্য হবে না। এজন্য মুহতারাম হাজিরিন, সব কাজের ক্ষেত্রে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপরে নির্ভরশীল। হাদিসের কিতাবগুলোর মধ্যে সর্বপ্রথম অধিকাংশ হাদিস গ্রন্থের মধ্যে যে হাদিসটি আনা হয়েছে সেটি হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। মানুষের সমস্ত আমলের ভিত্তি হলো নিয়তের উপর। তার নিয়ত যদি ভালো থাকে তাহলে আমলগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হবে। নিয়ত ভালো নাই, আমলগুলো আল্লাহ তাআলার কাছে কি হবে না, কবুল হবে না। এই জন্য সাহাবা একরাম যত আমল করেছেন, আমলের মধ্যে তারা নিয়তের প্রতি খেয়াল রেখেছেন। এই আমলটা আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য, আমরা সহজকরণের জন্য, ইখলাস ঠিক রাখার জন্য আমরা তিন পদ্ধতিতে নিয়তটা যাচাই বাছাই করতে পারি। যে আমল আমরা করব, ধরুন না আমরা নামাজ পড়তে এসেছি, তখন সর্বপ্রথম আমরা নিয়ত করে এসেছি যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ পড়ব। নামাজ পড়তেছি, 2-3 রাকাত পড়া হয়ে গেছে, 2 রাকাত পড়া হয়ে গেছে, ওই নামাজের মধ্যে যেন আবার খেয়াল থাকে যে আমি কিন্তু এই নামাজটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই পড়তেছি। আবার নামাজের সালাম ফিরাইলাম, তো সর্বশেষে যেন আমার মধ্যে এই ইখলাস থাকে, খেয়াল থাকে যে আমি কিন্তু এই নামাজটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই পড়েছি। এরকম শুরুতে, মাঝে এবং শেষে যদি আমার নিয়তের পরিশুদ্ধতা পাওয়া যায়, আর এই তিন সময়ের অন্য কোনো সময়ের মধ্যে যদি নিয়তের একটু এলোমেলো হয়েও যায়, বলে যে শুরু এবং মাঝে এবং শেষে যদি তোমার নিয়তটা ঠিক থাকে, অথবা কোন কোন ফুকাহা একরাম বলে শুরু এবং শেষের নিয়তটাও যদি ঠিক থাকে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, তোমাদের আমলের নির্ভরযোগ্য নির্ভরতা করে তোমাদের শেষ পরিণামের উপরে। বলে যে শুরু এবং শেষটাও যদি কোনো ব্যক্তির ঠিক থাকে, শুরুতেও যদি নিয়ত করে যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করতেছি, শেষেও যদি নিয়ত করে যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করতেছি, মাঝখানে যদি একটু শয়তানের ওয়াসওয়াসা আইসাও থাকে, তাহলে আল্লাহ তাআলা এই আমলটাকে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এজন্য ইখলাসের সঙ্গে সমস্ত আমল করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? সাহাবা একরাম ইখলাসের প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখলাসের জন্য উদ্বুদ্ধ করেছেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে হাদিস রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছরে কালেমা পড়ে মুসলমান হয়েছে। রাসূলের আপন চাচাতো ভাই এবং রাসূলের প্রিয় জামাতা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, আশারায়ে মুবাশশারার মধ্য থেকে অন্যতম একজন সাহাবী। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ইসলামের চতুর্থতম খলিফা ছিলেন, এই মর্যাদা সম্পন্ন সাহাবী কাফেরের সঙ্গে যুদ্ধ করতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের সঙ্গে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে এরকম ভাবে আসাদুল্লাহ বলা হয়, আল্লাহ তাআলার বাঘ বলা হয়, আল্লাহ তাআলার শির বলা হয়, বাঘ বলা হয়, আসাদুল্লাহ যার সামনে যায়, যার সঙ্গে যুদ্ধ করে, তাকে পরাস্ত না করা পর্যন্ত, পরাজিত না করা পর্যন্ত, বিশাল বড় দরওয়াজা আছে, লোহার দরওয়াজা, এই কি দিয়ে যুদ্ধ করবে কাফেরের সঙ্গে, তরবারি ভেঙে গেছে, বিশাল বড় লোহার দরওয়াজা টান দিলেন, ছুটে গেছে। সাহাবা একরাম বলে 10-20 জন মানুষ এটা আমাদের উস্কানো সম্ভব নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ব্যাত যেভাবে এরকম ভাবে উঠায়, একটা তরবারি যেভাবে উঠায়, এরকম বিশাল বড় একটা দরওয়াজা দিয়ে তিনি উঠাইয়া এইভাবে কাফেরের সঙ্গে যুদ্ধ করেছে। সুবহানাল্লাহ। যুদ্ধ শেষ হয়ে গেছে, ওই দরওয়াজাটা আবার রেখে দিয়েছে। বলে আলী দরজাটা আবার একটু উঠাও দিয়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন আর উঠাইতে পারে নাই, কারণ ওই যুদ্ধের সময় তার আল্লাহর উপরে যেই ইখলাস ছিল, ভরসা ছিল, ওই ভরসাটার মধ্যে তো একটু কমতি চলে আসছে। মুহতারাম হাজিরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছে, এক কাফেরকে ধরাশয়ী করে ফেললো, কাফেরের বুকের উপরে উঠে ফেললো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি খাপ থেকে বাহির করলো, কাফেরের গলার ভিতরে তরবারি চালাইবে, এমন মুহূর্তে কাফের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলো। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা ফালাইয়া ওই কাফেরকে ছেড়ে দিয়ে পাশে চলে আসলো। কাফের হতবিম্ব হয়ে গেল, কি ব্যাপার, কিংকর্তব্য বিমূঢ় হইয়া প্রশ্ন করতেছে, আলী তোমার চেহারার মধ্যে আমি থুতু নিক্ষেপ করলাম, তোমার উচিত ছিল দ্রুত গতিতে আরো তরবারি চালানো, আমাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া। আলী রে, কেন তুমি আমাকে ছেড়ে দিয়ে পাশে চলে গেলা, কারণটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও কাফের, ভালো করে শুনে রাখো, তখন যে আমি তরবারি নিয়েছিলাম তোমাকে হত্যা করার জন্য, এই হত্যাটা কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই ছিল। কারণ আমার আল্লাহ তাআলা বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। তোমরা যদি কাউকে মহব্বত করতে চাও তো আল্লাহর ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টির জন্যই মহব্বত করো। কারোর সঙ্গে যদি আদাওয়াতি আর দুশমনি রাখতে চাও, আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমরা দুশমনি রাখো। তোমার সঙ্গে আমার যে দুশমনি ছিল, যেই বৈরী ভাব ছিল, এই বৈরী ভাবটা ছিল মূলত আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমি ইমানদার, তুমি ঈমান আনো নাই, আল্লাহ তাআলার অসন্তুষ্টির মধ্যে তুমি জীবন যাপন করতেছিলা, আল্লাহ তাআলার নারাজির মধ্যে তুমি জীবন যাপন করতেছিলা, তুমি ঈমান আনো নাই, আল্লাহ তাআলার থেকে, আল্লাহ তাআলার রহমত থেকে তুমি দূরে ছিলা, বিদায় আমার সঙ্গে তোমার এই বৈরী ভাব ছিল, তোমার সাথে আমার দূরত্ব ছিল। এই কারণেই আমি তোমাকে হত্যা করার জন্য, যেহেতু জিহাদের ময়দানে আসছো, মুসলমানদের বিপক্ষে তুমি তরবারি নিয়েছো, এজন্য তোমাকে শায়েস্তা করার জন্য তোমাকে ধরাশয়ী করলাম, তোমার বুকের উপরে চলে আসলাম, তরবারি চালাবো। এমন মুহূর্তে তুমি যখন আমার চেহারার ভিতরে থুতু নিক্ষেপ করলা, তখন আমার ভিতরে ব্যক্তি আক্রোশ চলে আসছে যে আমার চেহারার মধ্যে কেন থুতু নিক্ষেপ করলো। এই এখন যদি আমি তোমাকে হত্যা করি, তোমাকে যদি আমি জবাই করি, তাহলে আমার ব্যক্তি আক্রোশটা গালেব হয়ে যাবে। হ্যাঁ, প্রমাণিত হবে যে আমি আমার ব্যক্তি আক্রোশে তোমাকে কি করছি, হ্যাঁ, হত্যা করেছি, আমি আমার ব্যক্তিগত কারণে তোমাকে হত্যা করেছি। এই দৃষ্টিকোণ থেকে আমি তোমাকে ছেড়ে দিলাম, যাতে করে কেউ আমাকে এরকম ভাবে অপবাদ না দিতে পারে যে তার চেহারার ভিতরে থুতু নিক্ষেপ করেছে বিদায় হত্যা করেছে, অথবা আল্লাহ তাআলার কাছেও যাতে করে আমি ফ্রেশ থাকতে পারি যে আল্লাহ, আমি কেবলমাত্র তোমার সন্তুষ্টির জন্যই তাকে হত্যা করার জন্য মনস্থ করেছি, কিন্তু আমার চেহারার ভিতরে যখন থুতু নিক্ষেপ করছে তখন এক প্রকারের এরকম ভাবে শত্রুতা আমার পক্ষ থেকে তার উপরে চলে আসছে। এই আমার পক্ষ থেকে শত্রুতা বশত যাতে করে তাকে আমি হত্যা না করি, এজন্য তাকে ছেড়ে দিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা খাপ করে ধরে ফেললেন ওই কাফের, চোখ দিয়ে ধর ধর করে পানি পড়তেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, রে ভাই আলী, যেই ইসলাম এত সুন্দর সভ্যতা শিক্ষা দেয়, শিষ্টাচার শিক্ষা দেয়, আদব শিক্ষা দেয়, ওই ইসলাম কোনোদিনও মিথ্যা হতে পারে না। আর দেরি নয়, এখনই তুমি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দাও। ইখলাসের বদৌলতে।